শুভ সন্ধ্যা, প্রিয় দর্শকবৃন্দ। আমি আসমা জেবিন, Sylheti Voice-এ আপনাদের সবাইকে স্বাগতম। মৌলভীবাজারের বিরানব্বই চা বাগান, সবুজের সাগরে ইতিহাস ও অর্থনীতির সমৃদ্ধি। সিলেটকে বলা হয় সবুজের দেশ, আর মৌলভীবাজার সেই সবুজের রাজধানী। এখানে অবস্থিত দেশের সবচেয়ে বেশি সংখ্যক বিরানব্বইটি চা বাগান, যা শুধু অর্থনীতি নয়, ইতিহাস, সংস্কৃতি এবং পর্যটনের দিক থেকেও অনন্য। আজকের তথ্যভিত্তিক ফিচারে আমরা জানব উপজেলাওয়ারিভাবে মৌলভীবাজার জেলার প্রতিটি চা বাগানের নাম, আয়তন এবং চাষের আওতাধীন জমির পরিমাণ। পাশাপাশি থাকছে বিশ্লেষণ, কোন বাগান সবচেয়ে বড়, কোনটি ছোট আর কোন বাগান চাষে সর্বাধিক ভূমি ব্যবহার করছে। মৌলভীবাজার সদর উপজেলা, হামিদিয়া চা বাগান, আয়তন চারশো পঞ্চান্ন একর, চাষ একশো দশ দশমিক এক দুই একর। প্রেমনগর চা বাগান নয়শো পঞ্চাশ দশমিক দুই এক একর, চাষ চারশো পঁচাশি দশমিক দুই শূন্য একর। মৌলভী চা বাগান সতেরোশো পঁচাত্তর দশমিক তিন আট একর, চাষ আটশো এক একর। রাজনগর উপজেলা, করিমপুর চা বাগান তিন হাজার তিনশো ছিচল্লিশ দশমিক পাঁচ আট একর, চাষ পঁচিশশো ছাব্বিশ দশমিক এক দুই একর। ইটা চা বাগান চোদ্দশো বিয়াল্লিশ একর, চাষ চোদ্দশো উনিশ দশমিক সাত শূন্য একর। চাঁদভাগ চা বাগান এক হাজার তেতাল্লিশ দশমিক সাত শূন্য একর, চাষ পাঁচশো পঁচানব্বই দশমিক আট তিন একর। আমিনাবাদ চা বাগান সাতশো চুয়াল্লিশ দশমিক চার ছয় একর, চাষ চারশো চুয়ান্ন দশমিক দুই তিন একর। উত্তরভাগ ও ইন্দানগর চা বাগান তিন হাজার আটশো বিরাশি দশমিক দুই ছয় একর, চাষ ষোলোশো উনষাট দশমিক তিন শূন্য একর। রাজনগর চা বাগান দুই হাজার চারশো বিশ দশমিক শূন্য পাঁচ একর, চাষ নয়শো চব্বিশ দশমিক পাঁচ নয় একর। মাথিউড়া চা বাগান ষোলোশো সাতান্ন দশমিক এক সাত একর, চাষ ছয়শো ছিয়ানব্বই দশমিক শূন্য পাঁচ একর। হাজিনগর চা বাগান চারশো উনপঞ্চাশ দশমিক তিন পাঁচ একর, চাষ একশো উনচল্লিশ দশমিক ছয় পাঁচ একর। কাশীপুর চা বাগান একশো উনচল্লিশ দশমিক চার তিন একর। সফিননগর চা বাগান চুরাশি দশমিক ছয় ছয় একর, চাষ পঁয়ত্রিশ দশমিক আট আট একর। বিমলানগর চা বাগান একশো চুয়ান্ন দশমিক তিন দুই একর। কুলাউড়া উপজেলা, উল্লেখযোগ্য কয়েকটি তুলে ধরা হল। লংলা চা বাগান তিন হাজার দুইশো দুই দশমিক সাত ছয় একর, চাষ তেরোশো চৌষট্টি দশমিক সাত নয় একর। হিঙ্গাজিয়া চা বাগান তিন হাজার দুইশো সাতচল্লিশ দশমিক শূন্য ছয় একর, চাষ তেইশশো সাতচল্লিশ দশমিক শূন্য ছয় একর। চাতলাপুর চা বাগান তিন হাজার একশো বিয়াল্লিশ দশমিক চার দুই একর, চাষ ছাব্বিশশো আটাত্তর দশমিক দুই এক একর। গাজীপুর চা বাগান দুই হাজার ছাপ্পান্ন দশমিক আট চার একর, চাষ এক হাজার সাতষট্টি দশমিক চার পাঁচ একর। ক্লিপডেন চা বাগান পনেরোশো তিন দশমিক সাত নয় একর, চাষ নয়শো দুই দশমিক নয় আট একর।
জুড়ি উপজেলা, নিউ সাগরনাল চা বাগান আঠারোশো পাঁচ দশমিক তিন নয় একর, চাষ এগারোশো চব্বিশ দশমিক নয় ছয় একর। ফুলতলা চা বাগান দুই হাজার ছয়শো তেতাল্লিশ দশমিক পাঁচ পাঁচ একর, চাষ পনেরোশো পঁচানব্বই দশমিক চার শূন্য একর। শিলুয়া চা বাগান দুই হাজার চারশো তিন দশমিক এক দুই একর, চাষ বারোশো এক দশমিক পাঁচ ছয় একর। রাজকি চা বাগান দুই হাজার পনেরো দশমিক নয় শূন্য একর, চাষ এগারোশো একুশ দশমিক চার শূন্য একর। জুড়ি চা বাগান আয়তনে সবচেয়ে ছোট, মাত্র একশো সতেরো দশমিক এক তিন একর, চাষ সত্তর একর। বড়লেখা উপজেলা, শাহবাজপুর চা বাগান দুই হাজার আটশো ছিয়াশি দশমিক এক এক একর, চাষ পাঁচশো তেতাল্লিশ দশমিক চার শূন্য একর। নিউ সমনবাগ চা বাগান তিন হাজার পাঁচশো আটাশ দশমিক আট দুই একর, চাষ দুই হাজার একশো পনেরো দশমিক সাত শূন্য একর। ছোটলেখা চা বাগান উনিশশো চৌষট্টি দশমিক পাঁচ শূন্য একর, চাষ সাতশো একর। শ্রীমঙ্গল উপজেলা বাংলাদেশের চায়ের রাজধানী, এখানে সবচেয়ে বড় ও বিখ্যাত বাগানগুলো অবস্থিত। বালিসোরা চা বাগান আয়তনে সবচেয়ে বড়, আট হাজার ছয়শো উনষাট দশমিক এক ছয় একর, চাষ তিন হাজার সাতশো বারো দশমিক ছয় আট একর। ডেনস্টান চা বাগান আট হাজার তেরো দশমিক নয় পাঁচ একর, চাষের আওতায় সর্বাধিক চার হাজার পাঁচ দশমিক আট চার একর। রাজঘাট চা বাগান পাঁচ হাজার আটশো সতেরো দশমিক দুই আট একর, চাষ তিন হাজার ছয়শো পঁচিশ দশমিক চার সাত একর। আমরাইল চা বাগান তিন হাজার আটশো তেপ্পান্ন দশমিক এক ছয় একর, চাষ তিন হাজার দুইশো আট দশমিক শূন্য আট একর। মির্জাপুর চা বাগান দুই হাজার চারশো এগারো দশমিক তিন পাঁচ একর, চাষ পনেরোশো আটষট্টি দশমিক তিন আট একর। কমলগঞ্জ উপজেলা, শমশেরনগর চা বাগান চার হাজার তিনশো ছাব্বিশ দশমিক চার সাত একর, চাষ চব্বিশশো সত্তর একর। আলীনগর চা বাগান চার হাজার চারশো বাষট্টি দশমিক আট আট একর, চাষ দুই হাজার পাঁচশো তিরানব্বই দশমিক শূন্য শূন্য একর। পাত্রখোলা চা বাগান চার হাজার পাঁচশো সাতাশি দশমিক দুই আট একর, চাষ তিন হাজার পাঁচশো আটাশ দশমিক তিন দুই একর। কুরমা চা বাগান তিন হাজার একশো চুয়াল্লিশ দশমিক তিন ছয় একর, চাষ এক হাজার একশো সতেরো দশমিক নয় নয় একর। মাধবপুর চা বাগান দুই হাজার আটশো বাইশ দশমিক নয় সাত একর, চাষ বারোশো পঁয়ষট্টি দশমিক শূন্য শূন্য একর। বিশেষ তথ্য, শীর্ষ পাঁচ তালিকা। সবচেয়ে বড় আয়তনের শীর্ষ পাঁচটি চা বাগান: বালিসোড়া আট হাজার ছয়শো উনষাট দশমিক এক ছয় একর, ডেনস্টোন আট হাজার তেরো দশমিক নয় পাঁচ একর, রাজঘাট পাঁচ হাজার আটশো সতেরো দশমিক দুই আট একর, পাত্রখোলা চার হাজার পাঁচশো সাতাশি দশমিক দুই আট একর, আলীনগর চার হাজার চারশো বাষট্টি দশমিক আট আট একর।
সবচেয়ে বেশি চাষের আওতাধীন ভূমির শীর্ষ পাঁচটি চা বাগান: ডেনস্টন চার হাজার পাঁচ দশমিক আট চার একর, রাজঘাট তিন হাজার ছয়শো পঁচিশ দশমিক চার সাত একর, পাত্রখোলা তিন হাজার পাঁচশো আঠাশ দশমিক তিন দুই একর, আমরাইল তিন হাজার দুইশো আট দশমিক শূন্য আট একর, বালিশোড়া তিন হাজার সাতশো বারো দশমিক ছয় আট একর। সবচেয়ে ছোট আয়তনের বাগান জুড়ি চা বাগান, একশো সতেরো দশমিক এক তিন একর। মৌলভীবাজারের বিরানব্বইটি চা বাগান শুধু অর্থনীতিকে সমৃদ্ধ করছে না, বরং বাংলাদেশকে করেছে এক অনন্য পর্যটন কেন্দ্র। পাহাড়, ঝর্ণা আর সবুজ চায়ের সমাহারে এই জেলা এখন আন্তর্জাতিক ভ্রমণ পিপাসুদের কাছে অন্যতম আকর্ষণ। আজকের তথ্যভিত্তিক ফিচারটি আপনার কেমন লেগেছে মন্তব্যে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে চাপ দিয়ে রাখুন। আমি আসমা জেবিন, নির্দেশনায় ছিলেন এস এম মেহেদি হাসান। সাথে থাকার জন্য ধন্যবাদ।